রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার সব বন্ধ হয়ে যায় আমলনামা, তিনটা জিনিস চালু থাকে, জারি থাকে। কয়টা? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নাম্বার সদকায়ে জারিয়া। দুনিয়াতে সম্পদ সদকায়ে জারিয়া করে গেছেন, সম্পদ দিয়ে এমন সদকা করছেন যেই সদকায় আপনি সওয়াব পেতেই থাকবেন, পেতেই থাকবেন, এমন সদকায়ে জারিয়া। আপনি একটা কল স্থাপন করছেন এমন জায়গায় যেদিক দিয়ে পথিকরা যায়, মুসাফিররা যায়, সেখান থেকে পানি পান করে, যতবার পান করবে ততবার ওই মুসাফিরের যে একটা ভালো লাগা কাজ করছে, তৃষ্ণা নিবারণ হয়েছে, সওয়াবটা কবরে পেতে থাকবেন। এতিমখানা মাদ্রাসায় ফ্যান দিছেন, ফ্যান ফ্যান চলতেছে আর বাচ্চারা ওই বাতাসে পড়াশোনা করতেছে, বাস ওই ফ্যান চইলা তাদের আরাম লাগতেছে, তারা পড়তেছে, সওয়াবটা কবরে পাবেন, সদকায়ে জারিয়ার। আরো আছে অনেক উদাহরণ। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম রেখে যাওয়া যে এলেমের মাধ্যমে মানুষ উপকৃত হয়। এটা লেখালেখি হতে পারে, বা আপনাদেরকে আমি আজকে বয়ান করলাম, এই বয়ানের মধ্যে দুই একটা অংশ আপনাদের মনে আছে, আপনারা আরো দশজনরে জানাইলেন, ওই দশজন আরো দশজনরে, এই যতজন উপকৃত হবে আমি মারা যাওয়ার পর কবরে সওয়াব যাবে। তিন নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যেই সন্তান তার বাবার জন্য মায়ের জন্য বলতে পারবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার জন্য দোয়া করতে পারবে, এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। তো কি শিখলাম? মা আগনা আনহু মালুহ, আবু লাহাবের সম্পদ কোনো কাজে আসে নাই, কারণ ঈমান নাই। ওয়া মা কাসাব, তার সন্তান তার কোনো কাজে আসে নাই। এক, ঈমান নাই, ঈমান না থাকার কারণে সম্পদ কাজে আসে নাই, অহংকার করার কারণে সম্পদ কাজে আসে নাই, সন্তান কাজে আসে নাই। এমন রোগ হইছে যে রোগ সম্পদ দিয়েও কোনো কাজ হলো না, সন্তান দিয়েও কোনো কাজ হলো না। ওই রোগে সম্পদ খরচ করেও লাভ হয় নাই, আর সন্তানরাও বাপের ফালায়া চলে গেছে। তাই আল্লাহ বললেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তিন নম্বর আয়াত, সন্তানরা কোথায় ফালায় আসছে? লাঠি দিয়া গর্তে। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন সায়াসলা নারান যাতা লাহাবিন, সে অচিরেই প্রবেশ করবে লেলিহান অগ্নিশিখাযুক্ত ভয়ঙ্কর আগুনে প্রবেশ করবে। এমন আগুনে যাতা লাহাব, যেটা অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আগুন, লেলিহান আগুনে এই আবু লাহাব প্রবেশ করবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়াতে সম্পদ গেল, সন্তান গেল, আখেরাতও গেল। দুনিয়াতে সম্পদ গেল, সন্তান গেল, এবার মারা গেল, ওই মাটির নিচে চাপা দিয়ে আসলো। আল্লাহ বলেন সেখানে যে রেখে আসলো ভালো অবস্থায় নাই, সায়াসলা নারান যাতা লাহাব, সে অচিরেই ভয়ঙ্কর আগুনে প্রবেশ করবে, লেলিহান অগ্নিশিখা অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আগুনে সে প্রবেশ করবে। তাহলে তিনটা কথা, ঈমান না থাকার কারণে সম্পদও কাজে আসলো না, সন্তানও কাজে আসলো না, আখেরাতও বরবাদ হয়ে গেল।
এইগুলো এক নাম্বার আয়াতে অভিশাপের জবাব, দুই নাম্বার আয়াতে সম্পদ সন্তান কাজে আসে নাই, তিন নাম্বার আয়াতে আখেরাত বরবাদ। চলেন এবার চার পাঁচ নাম্বার আয়াতটা জানি, একটু মন দিয়ে শোনেন। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা বলেন আবু লাহাবের স্ত্রীও ওই অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আগুনে প্রবেশ করবে। কোন স্ত্রী? হাম্মালাতাল হাতব। বলেন সবাই, আবার থামেন। হাম্মালাতাল হাতবের ব্যাপারে তিনটা কথা বলি, খুব মন দেন সবাই। এক, আরবের মধ্যে কারো সংসার ভাঙ্গার পিছনে যে ইন্ধন দিত, সংসার ভাঙার, এই তোমার বউ ভালো না, বউরে গিয়ে বলতো তোমার স্বামী ভালো না, এই সংসার ভাঙতো। তো বলতো ইন্ধন দিছে কে রে সংসার ভাঙার পিছনে? সংসার ভাঙার ইন্ধন যে দিত তাকে বলা হইতো হাম্মালাতাল হাতব। আরবরা সংসার ভাঙার পিছনে যে কাজ করতো তাকে কি বলতো? এই আবু লাহাবের স্ত্রী কি করতো? খালি ঘুরে ঘুরে মানুষের মধ্যে তালাক ঘটাইতো, স্বামী স্ত্রীর মধ্যে তালাক ঘটাইতো। তো কি বলতো? আচ্ছা এই জামাই বউয়ের যে তালাক হইল, ইন্ধনটা দিল কে? অমুক মহিলা। তো ইন্ধন যে যোগানদাতা, এই ইন্ধনকারিনীকে বলা হয় হাম্মালাতাল হাতব। তো এবার অনুবাদ দেখেন, হাম্মালাতাল হাতব, ইন্ধন বহনকারিনী আবু লাহাবের স্ত্রী অগ্নিস্ফুলিঙ্গওয়ালা আগুনে প্রবেশ করবে। আবার বলছি, ইন্ধন বহনকারিনী, যে ইন্ধন দিয়ে খালি মানুষের সংসার ভাঙে, এই ইন্ধন বহনকারিনী আবু লাহাবের স্ত্রী, সেও আগুনে প্রবেশ করবে। এ হলো এক নম্বর ব্যাখ্যা। দুই, সমাজে অশান্তি সৃষ্টি। দুই ইঁদুরে গুড় খাইছে, গুড় লাগছে, গুড়ের পরে আপনার দুই বিড়াল এসে ঝগড়া করছে, দুই বিড়াল ঝগড়ার পরে ওই বিড়াল দুই কুকুর এসে ঝগড়া করছে, দুই কুকুরের মালিক আসছে, মালিক আসার পরে দুইজন ঝগড়া করছে, এবার সব দুই পক্ষ বাঁশ নিয়ে নামছে। শুরু হলো কি ইঁদুরের গুড় নিয়ে, শেষে কোথায় গেল? বাঁশ। তো ওই যুগে যখন আপনার কোনো সমাজে ফেতনা লাগতো, যে আচ্ছা ফেতনাটা লাগাইছে যে, খুঁজে দেখো, আ পাওয়া গেছে আবু লাহাবের স্ত্রী। তো এখানে ইন্ধন দিছে কে এই সমাজে ফেতনার জন্য? অমুকে। তো ওই সমাজে ফেতনার ইন্ধন বহনকারিনীকেও বলা হয় হাম্মালাতাল হাতব। তাহলে এক নাম্বার, সংসার ভাঙার ইন্ধনকারিনী বহনকারিনীকে বলা হয় হাম্মালাতাল হাতব। দুই, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির ইন্ধন বহনকারিনীকেও বলা হয় হাম্মালাতাল হাতব। তিন নাম্বার, আবু লাহাবের স্ত্রী ধনী মানুষ ছিল। ধনী হওয়া সত্ত্বেও সে কোনো সেবক সেবিকা রাখতো না। কেন? সেবক সেবিকা রাখলে তাদেরকে বেতন দিতে হবে। এজন্য বখিলতা করে, কৃপণতা করে সে নিজেই কি করতো, আপনার গলার মধ্যে পাকানো দড়ি লাগায়া ওই কাঠ বহন করে ওই দড়ি দিয়ে বেঁধে কাঠ সে নিজে নিজে নিয়ে আসতো। তো কাঠের আরবি হলো হাতব। বলেন কাঠের আরবি জ্বালানির আরবি হাতব, কাঠের আরবি। তাহলে হাম্মালাতাল হাতব মানে আবু লাহাবের ওই স্ত্রী যে কৃপণতা করে, হাম্মালাতাল হাতব, জ্বালানি বহনকারিনী, কাঠ বহনকারিনী, জ্বালানি বহনকারিনী। তাহলে এক নাম্বার সংসার ভাঙ্গার পিছনে ইন্ধন বহনকারিনী, দুই নাম্বার সমাজে ফেতনা লাগানোর পিছনে ইন্ধন বহনকারিনী, তিন নাম্বার কৃপণতা করে কাঠ নিজেই বহনকারিনী আবু লাহাবের স্ত্রী, সেও আগুনে প্রবেশ করবে।